আসসালামু আলাইকুম, আমি Abdur Rajjak। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না। যদি আপনারা YouTube চ্যানেল নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করেন, যদি ইন ফিউচারে বা YouTube SEO নিয়ে বা YouTube নিয়ে কাজ করেন, তাহলে এই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনার জন্য মোর YouTube এর কাজের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। উদাহরণস্বরূপ আজকে হচ্ছে 4 তারিখ, আমি গত 2 তারিখ এবং 3 তারিখে, 2 তারিখ এবং 3 তারিখে 2 দিন দুইটা YouTube চ্যানেলের অ্যাক্সেস পেয়ে যাই YouTube কমেন্ট করে। মানে YouTube কমেন্ট করে আমি খুব সহজভাবেই বায়ারের কাছ থেকে কাজগুলো নিয়ে নিই। প্রথম 2 তারিখে নিয়ে নিচ্ছি অস্ট্রেলিয়ান এক YouTube চ্যানেলের কাজ, প্লাস 3 তারিখে নিয়ে নিচ্ছি আমি YouTube ইউনাইটেড কিংডম থেকে ওই YouTube চ্যানেলের কাজ। তো আমি কমেন্টে কী করলাম, কিভাবে কাজ নিলাম, কিভাবে তাদের সাথে ডিসকাস করলাম, ওনারা রেট জিজ্ঞাসা করছে, সেই রেটের আমি কীভাবে উত্তর দিলাম, এই যে শুরু থেকে শেষ যত রকম প্রসেস আছে, যত রকম মেসেজ আছে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু উধার মনে, মানে একদম সব কিছু সাদা মনে আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, এবং দেখাই দেবো পুরো লাভ, পুরো লাইভ, পুরো স্টেপ বাই স্টেপ, যেন আপনারা কিছু শিখতে পারেন প্লাস বায়ার জেনারেট করতে পারেন। তাই যারা YouTube চ্যানেল নিয়ে কাজ করবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, কোনোভাবেই এটি স্কিপ করা যাবে না। এবং যারা আমাকে YouTube চ্যানেলগুলো ফলো করতেছেন বা YouTube চ্যানেল ফলো করেছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কীভাবে YouTube চ্যানেলের কাজগুলো নেওয়া যায়। তো ভিডিওর ডেসক্রিপশন আপনারা লক্ষ্য করবেন, একটু ভিডিওর ডেসক্রিপশনে লক্ষ্য করবেন, এইরকম একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আমি দিয়ে রাখছি গ্রুপ লিঙ্কটি। গ্রুপে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। এখানে দেখেন আমি কিছু একটা পোস্ট দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 22 ঘন্টা আগে এই যে অ্যাক্সেস নিয়েছিলাম, এটা হচ্ছে ইউনাইটেড কিংডম। এবং নিচে আর একটু যান, নিচে আর একটু যদি যাই আমরা, এই যে নিচে গেলাম, এখানে দেখেন ফেব্রুয়ারির 2 তারিখ, এটা হচ্ছে আমার অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট। তো আমি সর্বপ্রথম এই কাজটি পেয়েছিলাম, এই কাজটি অ্যাক্সেস নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে এই কাজটি নিয়েছিলাম 3 তারিখে, যেটা কালকে। তো এই দুইটি কাজ আমি কিভাবে নিলাম আমি আপনাদেরকে এখন দেখাবো এবং চলে যাচ্ছি YouTube এ। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কমেন্ট করেছিলাম এবং কিভাবে রিপ্লাই নিয়ে কাজটা নিয়েছিলাম। এবং তার আগেই দেখেন এখানে আপনার একটা নাম্বার দেওয়া আছে, বা আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি শুধু আপনাদের সুবিধার্থে। আপনারা যে কোনো সাপোর্টে পেমেন্ট নেওয়া থেকে শুরু করে কোনো কিছু না বুঝলে বায়ার কমিউনিকেশন থেকে শুরু করে যে কোনো Digital Marketer, যে কোনো সুযোগ সুবিধাতে আপনারা খুব সহজভাবেই আমাকে এখানে মেসেজ করবেন, কিন্তু ভয়েস করবেন, কিন্তু ফোন দেওয়া যাবে না, ফোন দেয়া হারাম, ফোন দেওয়া যাবে না, শুধু মেসেজ বা ভয়েস করতে পারেন। আমি দ্রুত আপনাদেরকে এখানে রেসপন্স করব। তো ঠিক আছে, এত বকবক করার কোনো সময় নেই, আমরা চলে যাচ্ছি YouTube এ। YouTube থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমি YouTube এ চলে আসলাম।
এই যে YouTube এ চলে আসলাম, এটি হচ্ছে আমার হচ্ছে ফার্স্ট ক্লায়েন্ট, মানে এটি হচ্ছে আমার অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট। আমি দেখেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর বা বোঝানোর চেষ্টা করব, মানে একদম ঠান্ডা মাথায় বসুন, ঠান্ডা মাথায় ভিডিওটি দেখুন, কাজে লাগবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমার এই YouTube চ্যানেলটি আমি দেখেন এই কমেন্টটি করেছিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই কমেন্টটি করেছিলাম, দেখেন কমেন্টটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি বলছিলাম, হাই, আশা করি আপনি ভালো আছেন, আমি সব সময় আপনাকে অনুসরণ করি। YouTube প্ল্যাটফর্মে আপনার ব্র্যান্ডকে পরিচিত করার জন্য আমি মনে করি YouTube ভিডিও SEO এবং ভিডিও প্রচার পরিষেবা আপনার জন্য খুবই খুবই প্রয়োজনীয়তা। আপনি যদি এই পরিষেবাটি গ্রহণ করেন তবে এটি আপনার জন্য, আপনার ব্যবসার জন্য এটি ভালো ফলাফল বয়ে আনতে পারে। ধন্যবাদ। আমি এটি কমেন্টটি করেছিলাম। এই কমেন্টটি করার পর উনি আমাকে সুন্দর একটি রিপ্লাই করছে। উনি আমাকে বলতেছে, what is your unique selling point, মানে তোমার ইউনিক সেলিং পয়েন্ট কি। যখন আমাকে এটি রিপ্লাই করলো, তারপর আমি সেকেন্ড একটি কমেন্ট করেছিলাম, সেটি হচ্ছে এই যেটি, how can I contact you but listing I am not asking your for money in advance. আমি এই কমেন্টে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। এখানে দেখেন, এখানে আমি বলছি আমি তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি, কিন্তু শোনো আমি তোমার কাছে আগে থেকেই টাকা চাই নাই। এখানে আমি একটা জিনিস লক্ষ্য করুন, আমি এখানে এই কমেন্টের মাধ্যমে দুইটি জিনিস ওনাকে বোঝার চেষ্টা করছি। এক, আমি কিভাবে বাইরে যোগাযোগ করতে পারি, মানে আমি এখানে YouTube চ্যানেলে থাকতে চাই না, কারণ YouTube চ্যানেলে অফার করা যাবে না। YouTube চ্যানেলে শুধু আমরা কমেন্ট করবো, এখান থেকে আমরা জিমেলে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, এই সাইডে আমাদেরকে যেতে হবে খুব দ্রুত। আমি সেজন্য এটা ফার্স্ট ইয়েটা ব্যবহার করছিলাম, আমি তোমার সাথে কীভাবে যোগাযোগ করতে পারি। তারপর বলছি কিন্তু শোনো, আমি তোমার কাছ থেকে আগে কোনো টাকা চাইনি। আমি এটা বোঝাচ্ছি যে আমি তোমার কাছে আগে কোনোভাবে টাকা চাবো না, এমন কিছু ওনাকে বোঝাইছি যেন উনি আমার বাইরে উনি আমার সাথে খুব দ্রুত কথা বলতে চায়, ওনার আগ্রহটা যেন বেশি জাগে, এমন কিছু। তারপর দেখেন উনি সুন্দর আমাকে একটা রিপ্লাই করছে, you can send and email. একবার চিন্তা করা যায়, দেখেন উনি আমাকে বলছে আপনি একটি ইমেল পাঠাতে পারেন, মানে আমি যে ওনাকে যে বাইরে কীভাবে কন্ট্যাক্ট করবো আমি যেটা বললাম এইটার অনুযায়ী উনি আমাকে বলছে যে ঠিক আছে তুমি আমাকে একটা ইমেল করো। তারপর আমি এখানে আরেকটি কমেন্ট করলাম, 3 নম্বর কমেন্টটি। এখানে আমি বললাম thank you very much, ধন্যবাদ, please keep an eye on your Gmail, মানে তুমি তোমার জিমেলে চোখ রাখো এমন কিছু, I have sent, আমি তোমাকে মেসেজ করবো, শুভকামনা। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে ভেঙে, ভিডিওটি একটি লং হোক, এই বায়ার আমি কোথায় পাইলাম, পুরো মেসেজটুকু, পুরো জিমেল মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, পুরো দিয়ে দেবো ডক্স ফাইলের মাধ্যমে, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওটি দেখলে আপনার উপকার হবেই হবে ইনশাআল্লাহ। এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। আমি আপনাদেরকে সব দিয়ে দিচ্ছি বা সব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এখানে দেখুন আমি বলছি অনেক ধন্যবাদ, দয়া করে তোমার জিমেলে নজর রাখো, আমি তোমাকে একটা বার্তা পাঠিয়েছি শুভকামনা, এটা আমি বলছি। তাহলে উনি তারপর বলছে thank you I will, মানে ধন্যবাদ, I will মানে আমি করব। তার মানে উনি বলতেছে ঠিক আছে, উনি মেসেজটি দেখবে। এটাই হচ্ছে আমার YouTube এ কমেন্ট। তাহলে আমার YouTube এর কমেন্ট এখান থেকেই শেষ। তার মানে উনি আমাকে একটা জিমেলে মেসেজ করতে বলছে। তারপর আমি কি করলাম, ওনার YouTube চ্যানেলে ঢুকে অ্যাবাউটে ওনার জিমেল দেওয়া আছে, সেই জিমেলে সুন্দর একটি মেসেজ পাঠালাম। এখন আমি কি মেসেজ পাঠালাম, কিভাবে রিপ্লাই করলাম, এখন আমরা চলে যাব জিমেলে। জিমেলে আমি আপনাদেরকে সরাসরিভাবে দেখানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি জিমেলে। এই যে আমরা জিমেলে এই যে যখন আমরা জিমেলে আসলাম, এই দেখেন জিমেলে, এটা হচ্ছে ওনার জিমেল। জিমেলে আসার পরে একটা জিনিস লক্ষ্য করুন, ওনার দেখুন এখানে যে ফার্স্ট, মানে ফার্স্ট আমি এই মেসেজটি করেছিলাম, ফার্স্ট অফ অল এই যে ফার্স্ট আমি মেসেজটি করেছিলাম, কিন্তু উনি আমাকে রিপ্লাই সিন করছে, কিন্তু আমাকে রিপ্লাই দেয়নি। তারপর আমি সেকেন্ড আরেকটি ইমেল করেছিলাম, যখন ওনাকে আমি সেকেন্ড ইমেল করেছিলাম, তারপর উনি আমাকে একটা থার্ড একটি রিপ্লাই করছে। তারপর কিন্তু উনি আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর রিপ্লাই করছে। এই যে এই মেসেজগুলো, কোনটার পর কোন মেসেজ, কোনটার পর কী মেসেজ, এই মেসেজগুলো আপনারা কোথায় পাবেন এবং কীভাবে মেসেজগুলো আপনারা খুব সহজে দেখবেন আপনাদের সুবিধার্থে দেখেন আমি আপনাদের সুবিধার্থে একটা ডক্স ফাইল সুন্দর করে রেডি করছি। দাঁড়ান একটু ওয়েট করেন, আমি আমার ডক্স ফাইলে চলে যাচ্ছি। এখানে দেখেন আমি ডক্স ফাইলে চলে আসলাম। এই ডক্স ফাইলে আসলাম। এখানে দেখেন সর্বপ্রথম আমি আপনাদেরকে এই ফটোটা, যে কমেন্টের যে রিপ্লাই, এই ফটোটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সব কিছু। আজকের এই ভিডিওটাতে আমি কিভাবে দুইভাবেই কীভাবে কাজগুলো পেলাম, আমি আপনাদেরকে পুরো প্রসেস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আমি আপনাদেরকে দিয়ে দেবো সব কিছু। সবাই দলবদ্ধ হয়ে কাজ করব, কোনোভাবেই হিংসা করবো না। আমি চাই আপনারা কাজ পান, এটাই কথা, এটাই হচ্ছে মূল এবং মেন বিষয় আমাদের। তাহলে এই যে আমি আপনাদেরকে এখানে সুন্দর একটা ফটো দিয়ে রাখছি, যে কমেন্টটা আমি আপনাকে দিয়ে রাখছি, এবং এই কমেন্টের যে রিপ্লাইগুলো, ফার্স্ট কমেন্ট কি, সেকেন্ড কমেন্ট কি এবং থার্ড কমেন্ট কি, এটার জন্য দেখেন আমি আপনাদেরকে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখেন সুন্দরভাবে যেন আপনাদের কষ্ট না হয়, আপনাদের কষ্ট লক্ষ্য করে দেখেন আমি আপনাদেরকে এখানে সুন্দর করে এখানে দিয়ে দেখছি। এই এটা দিচ্ছি আমি ফার্স্ট কমেন্ট, এই যে ফার্স্ট কমেন্ট এটি দেওয়ার পর উনি আমাকে বায়ার রিপ্লাই করছে এটি। তারপর আমি সেকেন্ড কমেন্ট করছিলাম এই যে এটি, তারপর বায়ার রিপ্লাই করছে send you can send an email, তারপর থার্ড কমেন্ট। তার মানে আপনারা এগুলো তো বুঝলেন, আপনারা তো এগুলো দেখলেন, ফটোর সাথে তো আমি লাইভ দেখালাম প্লাস ফটো দিলাম, তারপর এখানে আমি আপনাদের আপনার সুবিধার্থে আমি এখানে এগুলো সব কিছু দিয়ে দিছি। তারপরে এগুলো আমরা সব বুঝলাম। এখন বোঝার পর এখন বায়ার যেহেতু আমাকে জিমেলে মেসেজ করতে বলছে, এখন তো আমরা জিমেলে মেসেজ দেখতে হবে, তাই না? অবশ্যই অবশ্যই মেসেজ দেখতে পাবেন, মেসেজ কীভাবে আমি করছি সেগুলো এখন আপনারা একটু লক্ষ্য করুন। এখন নিচে চলে আসলাম, এখানে আসার পর দেখেন জিমেল, এই যে MAME যেটা, এটা হলো আমি জিমেলে আমি কি কি দিছি। জিমেলের ফার্স্ট মেসেজ ওয়ান, জিমেলের ফার্স্ট মেসেজ আমি এই যে এটা দিছি, আমি এই মেসেজটা আমি জিমেলে এই মেসেজটা দিছি। জিমেলের পুরো মেসেজ দেখেন, এই জিমেলের শুরু থেকে, এই জিমেল শুরু থেকে এবং বায়ার রিপ্লাই পর্যন্ত, এই যে অ্যাক্সেস নেওয়া পর্যন্ত, এই যে অ্যাক্সেস নেওয়া পর্যন্ত। তাহলে আমরা কি করব, এটা কপি করব। যারা বোঝেন তো দেখবেন, না বুঝলে এখানে এটা কপি করবেন। আমি জিমেল পর্যন্ত যাচ্ছি, আপনাদের সুবিধার্থে যে জিমেলে যাচ্ছি, এখানে কপি করলাম। কপি করে গুগল ট্রান্সলেটে যাবেন, গুগল ট্রান্সলেটে যাবেন। এখানে আসার পর দেখেন আমি ফার্স্ট যে মেসেজটি দিয়েছিলাম, এই যে ওয়ান, এই ফার্স্ট মেসেজ দেখেন আমি কি বলছিলাম। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই এবং অবশ্যই ঈশ্বর আপনার আশীর্বাদ করুন, কারণ আপনি একজন অত্যন্ত উদার ব্যক্তি, আপনাকে অনেক ধন্যবাদ। আমার এই মেসেজটা আপনি ফলো করুন। দেখেন এখানে তার কি একটা প্রশংসা করছি। আমি কিন্তু তাকে বলি নাই শুরুতে যে আমি তোমার YouTube চ্যানেল দেখে আসলাম, আমি তোমার সেটা আসলাম, আমি তোমার YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখলাম না, আমি কিন্তু ওইসব কিচ্ছু করে নেই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে এই মেসেজগুলো কেউ কিন্তু আপনাকে দেবে না, কিন্তু পুরো লাইভ এই মেসেজগুলো কেন আমি আপনাদেরকে দিচ্ছি জানেন? কেন দিচ্ছি? আমার কথা, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করি। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এইরকম মানে যত ইউনিক ভিডিও আমি আপনাকে দিতে পারি, অবশ্যই সাবস্ক্রাইব করেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, গ্রুপে যুক্ত হন, কারণ গ্রুপ থেকে আমি সকল কিছু দিয়ে থাকি, কিন্তু প্রতিনিয়ত গ্রুপ থেকে ভালো কিছু পাচ্ছেন আপনারা। তাহলে আমি যেখানে আসলেন এখানে দেখবেন আপনারা এগুলো যে আমি প্রথমবার এটা সুন্দর একটি প্রশংসা করেছিলাম, দেখেন বিষয়টা, সুন্দর একটি প্রশংসা করেছিলাম, প্লাস তারপর বলছিলাম কিন্তু শোনো, আমি বেশ কিছুদিন ধরে তোমার YouTube চ্যানেল দেখেছি এবং বিশ্লেষণ করেছি, যা খুব ভালো বৃদ্ধির জন্য উপযুক্ত, কিন্তু আমার মনে হয় তোমার চ্যানেলের কিছু কাজ দরকার, উদাহরণস্বরূপ SEO marketing optimise. এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমি ওনাকে কি বলছি, আমি বলছি আমি বেশ কিছুদিন ধরে তোমার YouTube চ্যানেল দেখছি এবং বিশ্লেষণ করছি, যা খুব ভালো বৃদ্ধির জন্য উপযুক্ত। মানে আমি কি বলছি তোমার YouTube চ্যানেলের এটা সমস্যা, সেটা সমস্যা, তোমার YouTube চ্যানেলের এটা প্রবলেম, তোমাকে ওটা করতে হবে না, আমি এটা বলিনি। সবসময় কিন্তু ওনাকে পাম্পের উপর রাখছি, মানে ওনাকে প্রশংসার উপরে আমি রাখছি, যেন উনি খুশি হয় আমার মেসেজগুলো দেখে, এবং প্লাস উনি শেষে খুশি হয়েছে। আর এই অস্ট্রেলিয়ান বায়ারটা কিন্তু অনেক ঝানু, এর আগে কিন্তু কাজ করে নিচ্ছে। কিন্তু আমি মানে মেসেজটা দেখুন, আপনাদের নতুনদের জন্য এত পরিমাণ যে হেল্পফুল হবে যা কল্পনারও বাইরে। কমেন্ট খোলা আছে, অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারবেন। এখানে আমার মেসেজগুলো একটু বুঝবেন কিন্তু মাথা ঠান্ডা করে। আমি এখানে বলছি দেখেন, আমি বেশ কিছু ধরে YouTube চ্যানেল দেখছি এবং তাদের আমি প্রশংসা করছি ভালো বৃদ্ধির জন্য। তারপর বলছি তোমার SEO অপটিমাইজ করা প্রয়োজন। তারপর বলছিলাম এবং আমি একটি মন্তব্য করেছি যা তুমি আমাকে ইমেল করতে বলছিলে, এগুলো আপনারা সুন্দর করে দেখে নেবেন। হ্যাঁ, এটা আমার ছিল ফার্স্ট মেসেজ জিমেলে, এই মেসেজটি সিন করছি কিন্তু উনি আমাকে রিপ্লাই করে নেই। তারপর আমি কি করেছিলাম, 24 ঘন্টা পর আরেকটি আমি এই মেসেজ দিয়েছিলাম, এই মেসেজটি আমি 24 ঘন্টা পর দিছিলাম।
এই মেসেজটি হলো, মানে এই মেসেজটা আমি বুঝাইছি আমার রানিং প্রজেক্ট ছিল, সেই রানিং প্রজেক্টের YouTube চ্যানেলের স্টুডিও তাকে ফটো শো তাকে দিয়েছিলাম। এখানে আমি বলছি দেখেন, এখানে বলছিলাম দেখো ম্যাডাম, এটি হচ্ছে আমার চাকরি, এই ম্যাডাম আমার রানিং ক্লায়েন্ট, বাড়ি মার্কিন যুক্তরাষ্ট্র, আমি তার YouTube চ্যানেলের ব্যবস্থাপনা সম্পূর্ণ দায়িত্ব আমি নিছি। মানে তাকে আমার রানিং ক্লায়েন্টের স্টুডিও YouTube স্টুডিও তাকে ফটো একটা দিয়েছিলাম। এই ফটোটি দেওয়ার পরে সাথে সাথে উনি আমাকে রিপ্লাই করা শুরু করছে। তারপর দেখেন ওনার প্রথম রিপ্লাই হলো এটি, এই যে ওনার প্রথম রিপ্লাই হচ্ছে এই যে এটি। তাহলে ওনার প্রথম রিপ্লাই দেখেন কী রিপ্লাইটি করছে ওনার, এগুলো আপনার খুব সুন্দর করে দেখে নেবেন। হ্যাঁ, যদি আমি এগুলো বিস্তারিতভাবে কোনো বিশ্লেষণ করার কোনো সময় নেই, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর আমার সে এইটা দিচ্ছে হলো আপনার কি, তারপর এটা আমি দিয়েছিলাম, তারপর উনি বায়ার দিয়েছে এটি, সুন্দর করে আমি সুন্দর করে এখানে সব কিছু বোঝানো আছে। তারপর বায়ার দিয়েছে এটি, তারপরে এটা দিয়েছিলাম আমার এই যে এটা যেটা মি দেওয়া আছে সেটা আমি, তারপর এই যে এটা আমি, তারপর বায়ার দিয়েছে এই যে বায়ার রিপ্লে, এই যে বায়ার রিপ্লে সুন্দর করে দেখেন। আমি যদি ডক্স ফেলে যাই, এখানে সুন্দর করে আপনার এই যে বায়ার রিপ্লাই দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, এগুলো আপনারা সুন্দর করে দেখে নেবেন। তারপর এখানে উনি আমাকে রেটের কথা জিজ্ঞেস করলো যে cost record buyer reply, what your rate, তোমার কস্ট রিপ্লাই, আমি কি এখানে রেট দিছি, এই রেটটা দেখুন আমি কত কত সুন্দর করে আমি দিছি। সরি ম্যাডাম, দুঃখিত, আমি আমার I don't like to pressure my client my rate, মানে আমি আমার এটা আমরা দেখে নেবেন, আমি আপনার যে ইয়া নিয়ে পেমেন্ট নিয়ে আমি আমার বায়ারকে কোনোভাবেই চাপ দিই না, আমার কাজ দেখে খুশি হয়ে আমি বায়ার যা দিতে পারে তাই আমি নেই। এখানে দেখেন আমি সুন্দরকে বুঝাই দিছি, আমি দুঃখিত ম্যাডাম, আমি আমার ক্লায়েন্টের উপর কোনোভাবেই রেটের জন্য চাপ দিতে পছন্দ করি না, কিন্তু শুনুন আমার এখন 3টা প্রকল্প চলছে, তারা কাজ দেখে খুশি আমাকে টাকা দিচ্ছে। একইভাবে আপনার প্রথমে আমার কাজ দেখা উচিত এবং তারপর আপনি যা দেবেন তা আমি গ্রহণ করব, কারণ সেটাই আমার প্রাপ্য। কি সুন্দর একটা মেসেজ, আমি মাথা ঠান্ডা করে তাকে দিয়েছি। এই মেসেজটা দেওয়ার পর উনি সাথে সাথে আমাকে না বলেই অ্যাক্সেস দিয়ে দিয়েছে। সেই অ্যাক্সেসটা তো আপনাদের অবশ্যই অবশ্যই দেখাইলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ডক্স ফাইলটি খুবই খুবই গুরুত্বপূর্ণ নতুনদের জন্য। তারপর এখানে আমি অন্যান্য কমেন্ট মেসেজ পোর্টফোলিও দিচ্ছি, এখানে আপনারা যাবেন, এখানে যে যাই আমি এখানে ওকে করবেন। এখানে দেখেন সোশ্যাল মিডিয়াতে কোনোভাবে আগে মেসেজ করবেন না, কেমনে কীভাবে করা লাগে এবং জিমেলে কী কী দেওয়া লাগে এবং আপনার কমেন্টে আবার অন্য অন্য কমেন্টে কী কী দেওয়া লাগে, পার্টনারশিপে কী কী দেওয়া লাগে, প্লাস এখানে পোর্টফোলিও আছে, সমস্ত কিছু আছে। এই ফাইলটি আপনাদের জন্য সমস্ত কিছু নিয়ে এসেছে। এখন এই ফাইলটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি আপনাদেরকে সহজভাবে দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশন ফলো করবেন, প্লাস ভিডিওর শেষে আমি আপনাদেরকে বুঝাই দেবো, দেখাই দেবো কীভাবে আপনি এই ফাইলটি পেতে পারেন। এখন আপনি পোর্টফোলিও পেলেন, মেসেজ পেলেন, কীভাবে মেসেজ করতে হয় সব কিছু জানলেন, কমেন্ট কীভাবে করতে হয় সব কিছু জানলেন। এখন জানার দরকার আছে না এই বায়ারটা আমি কীভাবে পেলাম বা কোথা থেকে পেলাম, এটাও তো আপনাদের জানার দরকার আছে। এখন আসুন আমরা দেখব কিভাবে আমি YouTube থেকে বায়ারটা জেনারেট করছি বা ম্যানেজ করছি। তো এগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, মাথা ঠান্ডা করে অবশ্যই এখান থেকে খুব ভালোভাবেই বুঝতে পারবেন কিভাবে আমি জিমেলের মাধ্যমে তার সাথে কনভার্সন করছি। এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কোনোভাবেই, ঠিক আছে? কারণ আমি আপনাদেরকে দিচ্ছি তো সব কিছুই, আমি তো মানে গোপন করতেছি না বা লুকাচ্ছি না, এমন কিছু না, আমি সব কিছু আপনাদেরকে দিচ্ছি এবং আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করতেছি। আসলে কমেন্ট খোলা আছে, আপনি একটু বলবেন যে আসলে আমার বোঝানোর কি কোনো প্রবলেম হচ্ছে কিনা, না আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা, অবশ্যই অবশ্যই বলবেন আসলে আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। তো এখানে আসার পর এখন আমরা বায়ার খুঁজবো। এখন কিভাবে আমরা বায়ার খুঁজতে পারি, তাই না, এটা একটা দেখতে হবে। তাহলে বায়ার খোঁজার জন্য নিচে যাবেন, এই নিচে আমি দেখেন এখানে কিছু, যদিও আমি এগুলো আপনাদেরকে এখন দিতাম না বা যেগুলো আমি নিজে ইউজ করি, হতে পারে এগুলো আমি এইভাবে আমি এই বায়ারগুলো খুঁজি। এই যে কিওয়ার্ডগুলো দেখেন, আমার পছন্দের keyword real estate, cleaning service, electrical service, এই কিওয়ার্ডগুলো হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ আপনার কিওয়ার্ড বলে বিজনেস রিলেটেড। এখন এগুলো আপনি কীভাবে কাজ করতে পারেন বা কীভাবে বায়ার খুঁজতে পারেন বা যেভাবে আমি বায়ার পাইছি, তো এটার জন্য আমাকে সর্বপ্রথম YouTube এ যেতে হবে। তো আমি YouTube এ যাচ্ছি, ভিডিওটি অনেক লং হচ্ছে সম্ভবত। চলে আসলাম YouTube এ, YouTube এ আসুক, YouTube এ চলে আসবে। ভিডিওটি একটু লং হোক, কোনো সমস্যা নেই, আপনি দেখুন, উপকার হবেই ইনশাল্লাহ। এখানে আসার পর তো এটা আমার বাইরের চ্যানেল, তো আমি আমার নিজের চ্যানেলে যাচ্ছি। যখন আমাদের নিজের চ্যানেলে চলে আসলাম, যে চ্যানেল দিয়ে আমি বায়ার খুঁজি, যখন নিজের চ্যানেলে চলে আসলাম, এখানে আসার পর আমরা এখানে আমরা সর্বপ্রথম আসার পর ফাইলে চলে আসবো আগে। আসার পর এখানে দেখেন আমি যতগুলো কিওয়ার্ড দিছি, যে কোনো একটি কিওয়ার্ড আপনার পছন্দের, আপনি এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, আপনার যেটা মন চায় সেই কিওয়ার্ডটা আপনি নেবেন। আমি উদাহরণস্বরূপ যদি আমি এখানে এই কিওয়ার্ডটি একটু কপি করলাম, কপি করে আমি আমার YouTube এ চলে আসব। এখানে আসার পর এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখন আপনাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। এখন আপনি কোন দেশের ক্লায়েন্ট খুঁজতে চাচ্ছেন, Australia, United Kingdom, Italy, United State, যে দেশের ক্লায়েন্ট আপনি খুঁজতে চাচ্ছেন আপনি সেই দেশের নামটা এখানে লিখবেন। আমি উদাহরণস্বরূপ যদি লিখি রিয়েল এস্টেট, দেখেন এখানে রিয়েল এস্টেট দেওয়ার পর দেখেন এগুলো কতগুলো কিওয়ার্ড চলে আসলো। আপনি এক এক দিন এক একটা কিওয়ার্ড লিখে এগুলো সার্চ করতে পারেন। এখানে অনেকগুলো বায়ার আছে, বায়ারের খেলা, আপনি বায়ার নিয়ে কুলাতে পারবেন না যদি ওইভাবে বা আমার দেখা অনুযায়ী আপনি চলেন। তাহলে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই দেখেন যে কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, সর্বপ্রথম আমি এই কিওয়ার্ডটা লিখে পেস্ট করলাম। পেস্ট করার পর দেখেন কতগুলো আমাদের সার্চ চলে আসলো। এখানে দেখেন অনেকগুলা। এখানে আসার পর আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, না করে এই যে রিসেন্ট আপলোড আছে না, রিসেন্ট আপলোডে আমরা ক্লিক করব। যখন আমরা রিসেন্ট আপলোডে ক্লিক করব, তারপর একটু নিচে চলে যাব, আমরা একটু নিচে চলে যাওয়ার চেষ্টা করব। নিচে চলে যাচ্ছি, নিচে চলে যাচ্ছি, নিচে চলে যাচ্ছি। এখানে দেখেন এই যে একটি ভিউ, 4 দিন আগে একটি ভিউ, 4 দিন আগে পোস্ট করেছে মাত্র একটি ভিউ। আমরা এই চ্যানেলটা একটু ওপেন করে নিলাম। আবার নিচে যাচ্ছি, আবার নিচে যাচ্ছি। এখানে দেখেন 5 দিন আগে একটা পোস্ট করেছে মাত্র 6টি ভিউ। আমরা রিয়েল এস্টেট, আমরা এটাও চলে যাচ্ছি। আমি নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, আরও নিচে যাচ্ছি, আরও নিচে যাচ্ছি, আরও নিচে। আবার দেখেন এটা দেখেন 5 দিন আগে 0, আমরা এটাতেও যাচ্ছি। উদাহরণ আমরা কয়েকটি চ্যানেল নিয়ে নিচ্ছি, কিন্তু আমরা যদি আরও যাই নিচে যত যাবেন ততই চ্যানেল, নিচে যতই যাবেন ততই চ্যানেল। এখানে আসার পর দেখেন এই যে আপনার এই যে 8টা ভিউ 7 দিন আগে একটা পোস্ট করছে। আপনার কি আমার কথাগুলো বুঝতে পেরেছেন? মানে কথাগুলো কি বোঝা যায় আমার? এখানে দেখেন কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। এটাতে ক্লিক করলাম, তো আমরা কয়েকটা চ্যানেল নিয়ে নিলাম। তো আমরা সর্বপ্রথম যদি এই চ্যানেলটা দেখি একটু, আমি আপনাদের পুরো লাইভ আজকে দেখিয়ে দেবো।
In a world obsessed with
এখানে ভিডিওতে আসলাম, এখানে দেখেন 1.85K, মানে 2K কাছাকাছি সাবস্ক্রাইব, 16K video. উনি তো রেগুলারলি ভিডিও পাবলিশ করতেছে। এখানে দেখুন 6 ঘন্টা আগে পোস্ট করছে, মাত্র 3টা ভিউ, তার মানে উনি অ্যাক্টিভ 6 ঘন্টা আগে, 6 ঘন্টা আগে, তার মানে উনি রেগুলারলি ভিডিও পাবলিশ করতেছে 2-2.5 মিনিটে, 3 মিনিটে, 3 মিনিটে, তার মানে উনি YouTube এর প্রতি বেশি একটি ইন্টারেস্ট, মানে উনি কোনো ভিউ নেই। এইখানে যদি আপনি ভিউ নিয়ে এসে দিতে পারেন, ওনাকে যদি রেগুলারলি ভিউ নিয়ে এসে দিতে পারেন, তাহলে কি আপনাকে কাজ দেবে না? আপনি যদি এনাকে বোঝাতে পারেন তাহলে কি আপনাকে কাজ দেবে না? আপনাকে আমি কি বলবো, কীভাবে আপনাকে যদি বোঝাতে পারি যে কিভাবে আপনি কাজ নিতে পারেন, তবে আপনাকে আউটসাইডে পাকাপোক্ত হতে হবে, আপনাকে ইউনিক হতে হবে। এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখান থেকে কাজ নিতে পারবেন। যে ইনার দেখি কোন দেশের এটা, ইনি দেখেন ইউনাইটেড স্টেটের, ইনি হচ্ছে ইউনাইটেড স্টেটের। আমরা ইউনাইটেড স্টেটের লিখে সার্চ করছিলাম, যদি অস্ট্রেলিয়া লিখে সার্চ করেন তাহলে অস্ট্রেলিয়ার আসতো। যে দেশের কান্ট্রি প্রয়োজন আপনি ওই দেশের কান্ট্রি লিখে সিলেক্ট করে আপনি এইভাবে সুন্দর করে দেখেন, সুন্দর করে আমাদের সামনে কিন্তু কাঙ্ক্ষিত YouTube চ্যানেলগুলো চলে আসলো। কিন্তু আমরা খুব সুন্দর করে কাজ নিতে পারি। আমরা যদি আরেকটা YouTube চ্যানেলে যাই,
This is the cash flow quadrant.
এটা আসলাম, এখানে আসার পর দেখেন রিয়েল এস্টেট 2 দিন আগে একটা পোস্ট করছে, মাত্র 10টি ভিউ। 4 দিন আগে একটা পোস্ট করছে 10টি ভিউ, 2 উইকে পোস্ট করছে 60টা ভিউ। আমি আজকের এই ভিডিওটা শুরুতে বলছিলাম, আজকের এই ভিডিওটি আপনার জন্য জীবন মানে YouTube এ কাজের জন্য মোড় ঘুরিয়ে দিতে পারে। দেখছেন আসলে আমার কথাগুলো কি বোঝা যায়? আমি কি আপনাদেরকে দিতে পারতেছি সেরাটা? আপনাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, কারণ এটা আপনাদের কর্তব্য কিন্তু। এবং লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। তাহলে দেখেন 10টি ভিউ খুব সুন্দর করে, এগুলো আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন। আমি এগুলো নিয়ে ভিডিও অনেক মেক করছি, যেহেতু ভিডিওটি আপনাদের লং হচ্ছে, শুধু আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা কীভাবে আপনি বায়ার জেনারেট করতে পারবেন। তারপর যদি আমরা আরেকটিতে যাই, এখানে আসার পর 5 দিন আগে একটা পোস্ট করছে, 6 ডে আগে পোস্ট করছে, 8 ডে আগে পোস্ট করছে। চিন্তা করা যায়, মাত্র 10টা সাবস্ক্রাইবার। আপনি যদি এনাকে রিচ করেন, এনাকে যদি বলেন যে আমি তোমার চ্যানেলটা ব্র্যান্ডেবল করে দেবো, তোমার বড় করে দেবো, তাহলে কি কাজ করতে পারবেন না? আরেকটিতে যাই, ভিডিও যাই, এনার হচ্ছে দেখেন মাত্র 1 ঘন্টা আগে পোস্ট করছে, 7 দিন আগে একটা পোস্ট করছে, 7 দিন আগে কি একটা অবস্থা। দেখেন উনি রেগুলারলি পোস্ট করতেছে। তাহলে আপনারা খুব সুন্দর করে কিন্তু এইভাবে বায়ার পেতে পারেন। কয়েক লাখ বায়ার বা কয়েক কোটি বায়ার লাগবে। আপনি এখানে দেখেন, এখানে নিচে দেখেন যান, এখানে দেখেন এই যে 0টা ভিউ, আবার নিচে যান, মানে আপনার এখানে বায়ারের কোনো শেষ নাই, কোনো কুল কিনারা নাই। যে কিওয়ার্ড লিখে আমরা লিখছিলাম ওই কিওয়ার্ডগুলো লিখে আপনার এখানে সার্চ করবেন, হাজার হাজার লাখ লাখ বায়ার এখানে খুব সুন্দর করে পেয়ে যাবেন। তাহলে আপনি বায়ারও খুঁজে বের করতে পারলেন। তাহলে আমি ভিডিওটা বেশি একটা লং করতেছি না, খুব দ্রুত শেষ করার চেষ্টা করতেছি। আপনি বায়ারগুলো দেখবেন, বায়ারগুলো জিমেল মেসেজ করে করে এই জিমেলে যাবেন, এনাকে এই যে জিমেলে যেখানে দেখবেন সব কিছু দেওয়া আছে, সাউথ আফ্রিকার ইনি, অনেকগুলো দেখবেন জিমেল দেওয়া আছে, আবার এনাকে যাবেন, এগুলো আপনারা দেখবেন, দেখে দেখে খুব সুন্দর করে তাদেরকে রিচ করতে পারবেন। এখন শেষে আসলাম এই ফাইলটি আপনারা কোথায় এবং কিভাবে পাবেন। এই ফাইলটি কিন্তু কোনোভাবেই আমাকে মেসেঞ্জারে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন বা কোনো জায়গায় আমাকে চাওয়া যাবে না ভাই, কোনো জায়গায় আমাকে মেসেঞ্জারে চাওয়া যাবে না। আমি এই ফাইলটা ভিডিওর ডেসক্রিপশনে সুন্দর করে আপনাদেরকে দিয়ে রাখবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফাইলটি থাকবে। YouTube এ আসলাম, YouTube এ আসার পর যাচ্ছি আমি আপনাদেরকে এখানে দেখেন এইভাবে আপনাদের একটা পোস্ট লিঙ্ক থাকবে। সর্বপ্রথম গ্রুপে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর এই পোস্ট লিঙ্ক থেকে কাঙ্ক্ষিত ডক্স ফাইলটি আপনি খুব সুন্দর করে পেয়ে যাবেন। এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করে দেবেন। এবং আমি আপনাদেরকে এইরকম প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি। আজকের এই ভিডিওটি কেমন আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি বেশি একটা লং করালাম না, আপনারা এইভাবেই এগুলো নেবেন, মেসেজটা পোর্টফোলিওগুলো নেবেন, এইভাবে বায়ার খুঁজবেন, বায়ারকে মেসেজ করবেন। কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, অবশ্যই মেসেজ বা ভয়েস করবেন, আমি সাড়া দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, হিংসা করবো না। আপনার বিপদে আমি, আমার বিপদে আপনি দাঁড়াবেন কিন্তু। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বোপরি শেষ কথা যেটা, যদি আপনি বায়ার খোঁজার সময় যদি দেখেন যে কোনো এক বাংলাদেশি ভাই কমেন্ট করে ফেলছে, সেখানে আপনি কোনোভাবেই যাবেন না, তাকে দোয়া করে ছেড়ে দেবেন যে উনি যেন কাজটা পায়। এটা করা যাবে না ভাই। উনি একটা কমেন্ট করেছে, আপনি আরেকটা কমেন্ট করলেন, তারপর আরও একজন আরেকটি কমেন্ট করলেন, ভাই এটাই কি আমাদের স্বভাব? না ভাই, এটা করা যাবে না, কারণ বায়ার বিভ্রান্তিতে পড়ে যায়, বায়ার বিভ্রান্তিতে পড়ে যায়, তখন কাউকে কাজ দেয় না, তখন আপনারও হলো না, আরেকটা ভাইয়েরও হলো না, এমনটা করা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আশায় আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।